আর এই প্রথম যাচ্ছি বড়ইচারা মাছ কেনার জন্য, দেখি পাওয়া যায় না হাট মাঠে। আজকে শুনছি ওখানে নাকি খুব সুন্দর মাছ পাওয়া যায়।
হয়ে গেলাম এখন।
আব্বু আছে পিছনে আর আম্মা আর ফুম্মা মিলে আছে আগে।
খান খান আপা খান, দেখেন মিষ্টি কত।
ড্রাগন কেটে খাওয়া দেখছে, 200 টাকা কেজি চাচ্ছে, আর এগুলো 700।
75 টাকা রাখা যাবে।
অনেক সুন্দর মিষ্টি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, আল্লাহর অশেষ রহমতে। সকাল মানেই কাজ কাম, রান্না বান্না, খাওয়া দাওয়া, এই যে শুরু করছি এখন খাওয়া, চা খাচ্ছি। আর দাদি অনেকদিন পর আজকে আমার এখানে এসে চা খাচ্ছে। আর আমাদের ঈশ্বরদীতে নাকি আজকে একটা দুর্ঘটনা হয়েছে, সেটা হচ্ছে অ্যাক্সিডেন্ট হয়েছে, ট্রেনে মানে কেটে দুই অর্ধেক হয়ে গেছে। আমাদের বাসায় খালা কাজ করতে আসে, দেখে আসছে, তাই বলতেছে। তাই দাদি থেকে গল্প শুনতেছিলাম। মারা গেছে রাত্রে, দাদির বিয়েন মারা গেছে, ভাইয়ের হচ্ছে। এখন এই যে এক কাপ চা, দুইটা বিস্কিট, একটা খাইছি আর একটা খাচ্ছি। চাটা ভালো হয়েছে, আদা তেজপাতা সব দিয়ে বানাইছে।
দুপুরের জন্য রান্না হচ্ছে লাউ দিয়ে ছোট ছোট চিংড়ি মাছ দিয়ে। এখানে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে একটু ভেজে নিচলা দিয়ে দিলাম। এখানে রসুন আর আদা বাটা, হলুদের গুঁড়া দিলাম। হলুদের গুঁড়া যেহেতু তরকারির ভিতরে আছে, লবণ দিয়ে দেবো পরিমাণ মতো। এখন মশলাটা ভালো করে কষিয়ে নিব। ছোট ছোট চিংড়ি মাছগুলা কষানো শেষ। এখন এই যে লাউটা সিদ্ধ করে রাখছিলাম দিয়ে দিলাম। লাউ যদি ভালো হয় তাহলে তরকারি খেতে ভালো লাগবে। শুধু কাঁচামরিচ দিয়েই রান্না হচ্ছে। আমার রান্না প্রায় শেষের দিকে, তরকারিটা হয়ে গেছে। এখন আমি করলা ভাজি দিয়ে দিচ্ছি চুলায়। করলাটা কুটে ধুয়ে রেখে দিছি, যে এখন দিয়ে দিচ্ছি। সুন্দর করে করলাগুলো দিয়ে দিলাম। আর তরকারিটা ওইদিকে হয়ে আসছে, নামাই দেবো। ভাজি চুলায় দিয়ে দিচ্ছি। আজকে আমি সকালে নাস্তা বানাই নাই, ভাত আছে, এখন ভেজে খাবো পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে। এই যে কড়াই দিয়ে দিচ্ছি চুলায়, ভাতগুলো ভেজে নেব হলুদ লবণ মরিচ দিয়ে।
আজকে আমরা বিকেলবেলা রেডি হয়ে গেছি, আম্মা আব্বু সঙ্গে করে যাচ্ছি। কোথায় গেলেই বুঝতে পারবেন কোথায় যাচ্ছি। সারার জন্য যাচ্ছি, সারা যে জিনিস পছন্দ করে তার জন্য যাচ্ছি আজকে বাজারে, বড়ইচড়া হাটে বলে, হাটে। আজকে শুনছি ওখানে নাকি খুব সুন্দর মাছ পাওয়া যায়, টাটকা টাটকা ফ্রেশ ফ্রেশ। তার জন্য চিংড়ি মাছ কিনতে যাচ্ছি, অন্য অন্য মাছ কেনার জন্য পাগল হয়ে যায়, তার জন্য চলে যাচ্ছে এখন আম্মার সঙ্গে।
শুধু চিংড়ি মাছ চিংড়ি মাছ পাগল হয়ে যায়।
আম্মা রেডি হয়েছে, এই যে
সবগুলা বের
হয়ে গেলাম এখন। আব্বু আছে পিছনে আর আম্মা আর ফুম্মা মিলে আছে আগে। এই যে সামনে চলে যাচ্ছি এখন। এই যে আব্বু, যে এটা আমার চাচা শ্বশুর হয় কিন্তু। হ্যাঁ, এই যে শ্বশুর। আমরা অটোতে ওঠার জন্য আসলাম বাজারে। আম্মা অটো ঠিক করতেছে। কি পার্কে যাবা? পার্কে পার্কে যাবা?
এই উপরে
হ্যাঁ, সবাই আমরা যাচ্ছি বড়ইচারা এখন আব্বুর সঙ্গে আম্মার সঙ্গে যাচ্ছি। এখন সবাই আব্বুর সঙ্গে যাচ্ছি। আর এই প্রথম যাচ্ছি বড়ইচারা মাছ কেনার জন্য, দেখি পাওয়া যায় নাকি। তার সঙ্গে যে পছন্দ করে সেও আসছে। এই কেমন লাগতেছে? হ্যাঁ, হাটের সামনে এসে এখানে একটু দাঁড়াইছি আর সারাকে নিয়ে আসছে। নিয়ে এসে সারা এত জ্বালাতন করছে, মশা গরম, মানে পাগল হয়ে যাচ্ছে। আব্বু এখানে বসে চা খাচ্ছে। আমরা মাছ দেখতেছি এখানে ইলিশ মাছ, এই বড়গুলা 2400 টাকা কেজি চাচ্ছে, আর এগুলা 700। মাছ দেখে দেখে কিনা হবে। রুই মাছ কিনা হচ্ছে, চিংড়ি মাছ কিনতে আসি, রুই মাছ কেনা হচ্ছে। এই যে আম্মা ওই মাছটা পছন্দ করছে, এখন কিনে। ফুম্মা কিনতেছে কই মাছ। আর আম্মা 1 কেজি বাইছি নেন, তো ছোট সাইজ নিব না তো। আমরা বড়ইচারা হাটে নারিকেল, এই যে শুটকি মাছ, মাছ কিনা হয়েছে। এগুলো ভিজা ভেজা কেন? আমরা মাছ কিনছি এখানে এসে, কিন্তু ঈশ্বরদীর তুলনায় এখানে একটু ফ্রেশ পাওয়া যায়, ওই জন্য এখানে আসলাম, কিনে নিয়ে যাচ্ছি।
টাটকা পাওয়া যায়।
হ্যাঁ, এখন মাছ কিনা শেষ, আম্মা আনারস কিনবে। কিনবেন? কয় টাকা করে চাচ্ছে?
রাশিয়ার কারণে দাম বেশি,
দাম বেশি যাচ্ছে আম্মা বলতেছে। এখন আমরা চলে যাইতে চাচ্ছি, এখন বাজার করে নিয়ে চলে যাচ্ছি। এই যে আব্বু কোনো জায়গায় চা খাই,
চা ভালো দোকানে চা খাই। দেশি গরু এই চুলা মুলা মাখানে না বাচ্চাদের জন্য।
বুঝছো? হ্যাঁ আসো, এটা খাই। আর কেন? ওই ওখানে সারাক বসা দিয়ে আসো, আম্মার কাছে দিয়ে আসো, আম্মার কাছে দিয়ে আসো। ফুম্মা ড্রাগন কিনতেছে, দেখা নিয়ে আসো। ওই যে ফুম্মা ড্রাগন কিনতেছে। 10 টাকার দেন এক জায়গায়। আব্বু খাবেন কাঁচা ছোলা?
জিজ্ঞেস করে আসো কয় টাকা করে নেয়। বড়ইচড়া হাটে আমি আসছি কিন্তু কিছু কেনাকাটা হয় নাই, আজকে আসলাম। এই যে আমার ছোটবেলার কথা মনে হয়ে যাচ্ছে, আব্বুর সঙ্গে ছোটবেলায় আসতাম, কিন্তু এখন এসে আমার অনেক ভালো লাগতেছে। সবকিছু কেনাকাটা হয়েছে, যে মাছ কেনা হয়েছে, এটা তোমার এখন কাঁচা ছোলা খাওয়া হবে। এটা খাওয়ার কিছু নাই তো। এখন আমি ড্রাগন কিনবো, ড্রাগন কিনতে যাচ্ছে ওখানে।
এটা কাঁচাটাই বেশি ভালো। হ্যাঁ,
খান খান আপা খান, দেখেন মিষ্টি কত।
ড্রাগন কেটে খাওয়া দেখছে যে কেমন মিষ্টি নাকি।
হ্যাঁ, না হলে তো বেচবই না, খায় দেখেন।
এখন
ঠিক আছে।
খাচ্ছি,
হ্যাঁ হ্যাঁ,
ছোট ড্রাগনই ভালো, বুঝছো, বড় বড় সাইজের।
1 কেজি 75 টাকা রাখা যাবে।
অনেক সুন্দর মিষ্টি।
চাষি দাম বেশি চাষি, কি জিনিস কি খারাপ? জিনিস ছোট কিন্তু জিনিস ভালো। এলেন
এই যে
আমার ননদ নেছে, ওই দামে দেওয়া আছে।
আনারস।
আরেকজন দেখা তখন আরেক
মাছ কিনে নিয়ে পপকর্ন, ড্রাগন, আইসক্রিম ছাড়ার কি দরকার ছিল আসার বলো এত গরমের ভিতরে? হ্যাঁ, এখন চলে যাচ্ছি। কি খাচ্ছ তুমি? আইসক্রিম। এই রাস্তার ফুলগুলো অনেক সুন্দর। বাজার দিয়ে যেতে যেতে এই যে তাল কিনা হচ্ছে, তাল কিনে নিয়ে যাচ্ছি। তালটার দাম চাইছে 50 টাকা, কিন্তু আমি বলছি 40 টাকা। দেখি কি করে। এই যে আঙ্কেল টাকা নেন। আরে তাল তো পলিথিনে নিজেই নিয়ে নিচ্ছি।
আঙ্কেল, কোয়েল পাখির ডিম হবে।
আমার দুধ মুড়ি নিয়ে আসছে, সিদ্রা তুলে যে বসে খাচ্ছে। আমার ছোট মেয়েও আছে, ছোট মেয়ে এখন জামা খুলে ফেলছে গরমের জন্য। এই যে আম্মাও খাচ্ছে। আমরা আজকে মাছ কিনতে গেছিলাম, মাছ কিনতে যাই তো এত পরিমাণ গরম আর এত ভিড়, কখনো আমি তো এরকম মানে ঘুরে কিনা হয়নি। কি আয়নাতে তোমাকে দেখা যাচ্ছিল? তুমি আজকে শিল্পী মনের সাথে দেখা করতে গেছিলা?
আমাদের এটা দেয় না, আমাদের এটা দেয়, এটা আমাদের।
কেন যাওনি? কেন যাওনি বলো?
কারণ ওরা বলে যেতে গেছে,
আমি তোমাকে বলছিলাম আজকে যাইতে।
কালকে যাবো।
রাত বাজে 10:30, আর আমার ভিডিওর কেউ বিদায় দেওয়ার লোক নাই। এখন আমি কাজ কাম সেরে মাছ কিনে এসে কাটাকুটি করে গোসল করে এসে বসলাম, বিদায়ও দিচ্ছি আমি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সঙ্গে থাকবেন আর আমার জন্য দোয়া করবেন, আমি যেন সামনের দিকে এগিয়ে যেতে পারি। আল্লাহ হাফেজ।